নমস্কার সবাইকে, আজকে আমি ইলিশ ভাপার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের গ্রাম অঞ্চলে মাটির উনুনে আর শিলনোড়ায় মশলা বেটে কীভাবে পারফেক্টলিভাবে ইলিশ ভাপা বানাই সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো দেখে নিই। এই যেখানে আমি ইলিশ মাছ নিয়েছি আর নিয়েছি দু চামচ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে আর এক চামচ পোস্ত আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, নুন আর হলুদ আর দু চামচ মতো টক দই। এই যে ইলিশ মাছগুলোকে আমি ভালো করে নুন আর হলুদ এপিট ওপিট করে একটা একটা করে মাখিয়ে নেব। এখানে আমি ছ পিস ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছগুলো নুন হলুদ মাখিয়ে এক জায়গায় রেখে দিয়েছি। আর এইদিকে এই যে মশলাগুলো নিয়েছিলাম, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, সেগুলোকে শিলনোড়ার মাধ্যমে ভালো করে বেটে নেব। তোমরা চাইলে মিক্সিতেও বাটতে পারো, কিন্তু শিলনোড়ায় বাটার ফলে এর স্বাদটা আরও দুই দ্বিগুণ বেড়ে যাবে। এটা কিন্তু অনেকক্ষণ ধরে বেটে বেটে প্রায় একটা মিহি পেস্ট করতে হবে, একটুও না দানা দানা থাকে। আমি কিন্তু এর মধ্যে এক এক চামচ মতো একটু নুন মিশিয়ে নিয়েছি, যাতে না এটা তেতো লাগে। এটা আবার খুব মিহি করে একটা পেস্ট বানিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা এর সঙ্গে মিশিয়ে বেছে নেব, বেটে নেব। আমার প্রায় মিহি করে বাটা হয়ে এসছে। এটাকে এবার বাটা হয়ে গেলে এবারে একটা বাটির মধ্যে এটাকে তুলে নেব। এটাকে এবার ছড়িয়ে তুলে রেখে দেবো। আর একটা নিয়ে নেবো টিফিন কৌটো। এর মধ্যে যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছগুলো, এগুলোকে একটা একটা করে এই টিফিন কৌটোর মধ্যে দিয়ে দেবো। এবার যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম এটাই এর সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আর যে দু চামচ দই রেখেছিলাম, দু চামচ দই এর মধ্যে দিয়ে দেবো, টক দই।
এগুলোকে এবার উল্টে উল্টে দিয়ে ইলিশ মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেবো বা ম্যারিনেট করে নেবো। এরপরে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু চিনি, যেহেতু টক দই দিয়েছিলাম। দিয়ে আবারও ভালো করে এর সঙ্গে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে সব মশলাগুলো ইলিশ মাছ ইলিশ মাছগুলোর সঙ্গে ভালো করে মাখিয়ে নেওয়া যায়। বাট বাটার সময় যে জলটা ছিল সেটা একটু দিয়ে দিলাম এর মধ্যে। আর দিয়ে দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা, আর ওপর থেকে দিয়ে দেবো অনেকটা পরিমাণে সর্ষের তেল। বা প্রায় আমি এখানে বড়ো চামচের চার চামচ মতো আমি সর্ষের তেল এখানে দিয়েছি। এখানে যে মাটির উনুনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, টিফিন কৌটোর ঢাকনাটাও এঁটে দিয়েছি। এটাকে এবার জলের মধ্যে এবার বসিয়ে দিয়েছি। এটাকে এবার জাল দিতে থাকবো যতক্ষণ এটা ফুটছে। প্রায় পনেরো কুড়ি মিনিটের মতো আমি জাল দিয়ে নিয়েছি। এই যে তারপরে টিফিন কৌটোটা খুলেছি, আমার ইলিশ ভাপাটা এরকম হয়েছে। খেতেও কিন্তু খুব অসাধারণ সুন্দর হয়েছিল। তোমরা প্লিজ একবার এইভাবে বাড়িতে বানাও, বানিয়ে জানিও আমার কেমন হয়েছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার বাড়িতেও কিন্তু এটা খেতে সবার খুব পছন্দ হয়েছিল। তোমরা প্লিজ রেসিপিটা একবার ট্রাই করে দেখো বাড়িতে।